নম্বর ওভারটিকে এবারে দ্বিতীয় বলটা আবার গুরু নেবেন তাসকিন আহমেদ, ব্যাটিং প্রান্তে রয়েছে এখানে হাসমতুল্লাহ শাহিদি, উনত্রিশ বল থেকে সতেরো রান করে ব্যাটসম্যান, উনত্রিশ বল থেকে সতেরো রান করে ব্যাটসম্যান রয়েছে এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। সঙ্গে থাকুন, এনজয় করে উপভোগ করুন। পরবর্তী বলটা হাসমতুল্লাহ শাহিদি, তিনি আছেন ব্যাটিং প্রান্তে, বলিং ব্রেকে রয়েছেন আবার fast bowler Taskin Ahmed, pace bowler Taskin, তাসকিনের জন্য বলটা হচ্ছে ব্যাটসম্যান রয়েছে এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে হাসমতুল্লাহ শাহিদি, স্লট ডেলিভারি বাউন্স করে বলটা বের হয়ে গেছে, ব্যাটসম্যান আর কোনো চেষ্টা করলেন না। ব্যাটসম্যান যিনি আছেন হাসমতুল্লাহ শাহিদি, তিনি আম্পায়ারকে বলছে দুদিকে দু হাত বাড়িয়ে যে স্যার বলটা তো আসলে ওয়াইড হয়, বাট আম্পায়ার দিয়েছে কিন্তু এই জায়গায় লিগ্যাল ডেলিভারি। এদিকে আবার লক্ষ্য করছি আমরা যে চুয়াল্লিশ নম্বর ওভারটি তৃতীয় বলটা আবার করে নেবেন তাসকিন আহমেদ, ব্যাটিং প্রান্তে রয়েছে আবার হাসমতুল্লাহ শাহিদি রয়েছে, তিরিশ বলে সতেরো রান করে ব্যাটসম্যান। চুয়াল্লিশ নম্বর ওভারটি এবারে তৃতীয় বলটা আবার তাসকিন করে বল হবে, ব্যাটিং প্রান্তে আছে হাসমতুল্লাহ শাহিদি আছেন ব্যাটসম্যান। ওভারটি নেক্সট বলটা হচ্ছে পরবর্তী বলটা হবে তাসকিনের বল, ব্যাটসম্যান হাসমতুল্লাহ শাহিদি, হাসমতুল্লাহ শাহিদি রান পাবেন না এ বল থেকে আরো একটি ডট বলের দেখা, এ বলেও রান নেই, লো ফুল টস বল ছিল, অন ড্রাইভ করে দিয়েছে, শর্ট থেকে ফিরিটা হয়েছে। এই মুহূর্তে Afghanistan টিমের দলীয় রানের সংখ্যা লক্ষ্য করছি আমরা যে একশো সাতানব্বই রান পাঁচ উইকেটে বিনিময়ে ঠিক এই মুহূর্তে লক্ষ্য করছি আবারও আমরা যেটা যে চুয়াল্লিশ নম্বর ওভার ঠিক এই মুহূর্তে চার নম্বর বলতে হবে। বলে গেছেন আবার তাসকিন আহমেদ, ব্যাটিং এ রয়েছেন আবার হাসমতুল্লাহ শাহিদি আছেন, একত্রিশ বলে সতেরো রান করে ব্যাটসম্যান, রান লাগে উনচল্লিশ বল থেকে পঁচিশ রানের প্রয়োজন, উনচল্লিশ বল থেকে পঁচিশ রান। চুয়াল্লিশ নম্বর ওভার ঠিক চার নম্বর বলটা আবারও তাসকিন ফেস বোলার ছুটছেন, উইকেট দরকার তাসকিন কিন্তু এখনো পর্যন্ত আজকে দিনে উইকেট শূন্য, economy five point three eight. তাসকিনের ball, Taskin Ahmed fast bowler, batting প্রান্তে রয়েছে এখানটি হাসমতুল্লাহ শাহিদি অধিনায়ক Afghanistan এর। ব্যাটসম্যান লেগে দিকে টেনে ঘুরিয়েছে, ডিপ কাভারে বল চলে গেছে, বাবতি ব্যাটসম্যান হাসমতুল্লাহ শাহিদি চার নম্বর বল থেকে আবারও দুটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করলে দল স্কোর আপডেট এই মুহূর্তে Afghanistan টিমের একশো নিরানব্বই রান পাঁচ উইকেটের বিনিময়ে চুয়াল্লিশ নম্বর ওভার দিকে এই মুহূর্তে লক্ষ্য করবো আবার যে আমরা যে পঞ্চম বলটা আবার করে নেবেন তাসকিন আহমেদ, ব্যাটিং প্রান্তে রয়েছে এখানে হাসমতুল্লাহ শাহিদি রয়েছেন, বত্রিশ বল থেকে উনিশ রান করা ব্যাটসম্যান, বত্রিশ বলে উনিশ রান। লাস্ট মোমেন্টাম শেষ মুহূর্তের দৃশ্যপট, ব্যাটিংয়ে রয়েছেন আবার হাসমতুল্লাহ শাহিদি আছেন, বোলিংয়ে রয়েছেন এদিকে আবারও তাসকিন আহমেদ। ওভারটি পঞ্চম বলটা হবে, লাস্ট পঞ্চম বলটা হবে তাসকিনের বল হবে, ব্যাটিং প্রান্তে আছেন আবার হাসমতুল্লাহ শাহিদি, তার উদ্দেশ্যে ঠিক এবারে পরবর্তী বলটা ব্যাটসম্যান হাসমতুল্লাহ শাহিদি অফের বল লেগের দিকে টেনে ঘুরিয়েছে বলটা, শর্ট পিচ বাউন্স বল লেগ সাইডে টেনে ঘুরিয়েছে, গ্যাপ হয়েছে বলটা, ডিপ কাভারে বল চলে গেছে, ক্লিয়ার লেগ সাইডটা হাসমতুল্লাহ শাহিদির ব্যাট থেকে বাউন্ডারি।
এবং সেই সঙ্গে Afghanistan টিমের তাদের দুশো রান তারা ক্রস করলো, দুশো তিন রান পাঁচ উইকেটের বিনিময়ে রান লাগে সাঁত্রিশ বলে, এবারে উনিশ রানের প্রয়োজন। মোহাম্মদ নাবি এবং হাসমতুল্লাহ শাহিদি দু ব্যাটসম্যান চার উইকেটের রয়েছে। তবে ম্যাজিক্যাল মোমেন্ট ক্রিয়েট করতে হবে, একেবারে ম্যাজিক্যাল মোমেন্টামের দরকার, ম্যাজিক্যাল মোমেন্টাম ক্রিয়েট করতে হবে। মোহাম্মদ নাবি তিনি আছেন স্ট্রাইক প্রান্তে, এদিকে ওভারের শেষ বলতে হবে Afghanistan এর ক্যাপ্টেন হাসমতুল্লাহ শাহিদির জন্য ওভারটিক শেষ বলতে হবে, লাস্ট বলটা আবার তাসকিনের কোনো বল হবে ব্যাটিং প্রান্তে হাসমতুল্লাহ শাহিদি বাবদি ব্যাটসম্যান, তার উদ্দেশ্যে ওভারটিক শেষ বলটা করবে এবার তাসকিন, পেস বোলার ছুটছেন, ওভারটিক এবার পরবর্তী বলটা হয়ে যাচ্ছে ব্যাটসম্যান এই জায়গায় এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন করবেন, ডিফকা আমারে বল চলে গেছে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান এই জায়গায় আরও একটি বারের মতো জায়গা পরিবর্তন করে নিয়েছেন। দল স্কোর আউট এই মুহূর্তে Afghanistan টিমের দুশো চার রান পাঁচ উইকেটের বিনিময়ে। ছয়টা ওভারই খেলা বাকি রয়েছে, অর্থাৎ বল আছে ছত্রিশটা, রান করতে হবে আঠারো রান। ওই যে গত ওভারে তিন তারা তিনটা চার হজম করেছে, তিন চারে বারো রান, সেখানটাই বেশ ব্যয়বহুল হয়ে গেছে। এই ওভারে যদিও তাসকিন একটা চার হজম করেছেন। সব মিলিয়ে ব্যাটসম্যান তো অবশ্যই বাড়তে যাবে, তবে বোলারদের কি দায়িত্বটা নিতে হবে এখনটা পুরোটা, একই ওভারে দুটো উইকেট বা পরপর দুই ওভারে দুটো উইকেট, মাইডেন সহ উইকেট, এরকম মোমেন্টাম তৈরি করতে হবে যে কোনো রান না দিয়ে উইকেট নেওয়া, পরপর দুই ওভারে দুটো উইকেট নেওয়া, এরকম সিচুয়েশন তৈরি করতে হবে। শ্রোতা বন্ধুগণ, আপনাদের সঙ্গে রয়েছে আমি রবিউল, শুনছেন CricBox ইউটিউব চ্যানেল থেকে। সবার কাছে আমার খুব খুব করে প্রত্যাশা, যারা এখন আমাদের স্ট্রিমকে লাইক করে ক্লিক করে প্লিজ লাইক করে দেবেন, এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে। সো কাইন্ডলি লাইক করে দেবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। এবারে শেষ লক্ষ্য করছি আমরা বোলিংয়ের জন্য চলে এসেছে। ও ব্যাটসম্যান বাউন্ডারির কাছে বল চলে গেছে। লাস্ট মুহূর্তে থেকে জাকির আলী অনেক, যেখানে বল সেখানে জাকির আলী অনেক বাউন্ডারির কাছে গিয়ে ফিল্ডিং করতে করতে এই জায়গায় ব্যাটসম্যান তোদের করে এক দুই তিন রান কমপ্লিট করলেন। তবে বোলিং করতে এসে বলের হাসান মাহমুদ প্রথম বলে তিনটা রান কমপ্লিট করতে সক্ষম হয়েছে ব্যাটসম্যান নয়। আম্পায়ার যদি বাউন্ডারি চেক করবেন, এখানে চারটাও হতে পারে। হাসান মাহমুদের বল রান লাগে পঁয়ত্রিশ বল থেকে পনেরো রানের প্রয়োজন, একেবারে লাস্ট মোমেন্টটাও একেবারে শেষ মুহূর্ত। বাঙালি ক্রিকেট যুক্ত হয়ে গেছেন এর নাইম ভাই প্রবাস যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। তবে হ্যাঁ, দুটো রান হয়ে যাবে, তিন রান কিন্তু হয়নি, দু রান নিয়েছেন ব্যাটসম্যান দয়। পরবর্তী বলতে হবে, আবারও রয়েছে বলকে জন্য ফার্স্ট বল হাসান মাহমুদ, পরবর্তী বলটা ব্যাটসম্যান বাউন্স বলটা লেট কাট করবেন ইনসুইঙ্গার এবং বাউন্স বলটা উইকেট কিপার নুরুল হোসেন সোহানের মাথার উপর দিয়ে বল তুলে দেবেন। ঠিক এমন একটা প্ল্যান পরিকল্পনা ছিল ব্যাটসম্যানের মধ্যে, ব্যাটে বলে পুরোপুরি পরাস্ত হয়েছেন, ব্যাটকে ফাঁকি দিয়ে বলটি কিন্তু উইকেট কিপারের গ্লাভসে জমা পড়েছে, বলে বলে রান পাচ্ছে না আরও একটি ডট ডেলিভারি। পঁয়তাল্লিশ নম্বর ওভারটিকে এবারে তৃতীয় বলটি করবার জন্য আবারও হাসান মাহমুদ প্রস্তুত নিতেন বোলিং প্রান্তে। ব্যাটিংয়ে রয়েছেন আবারও হাসমতুল্লাহ শাহিদি রয়েছে ছত্রিশ বল থেকে ছাব্বিশ রান করে ব্যাটসম্যান। ওভারটিকে এবারে পঞ্চম বলটা হাসান মাহমুদ হচ্ছেন বোলিংয়ের জন্য, আর পঞ্চম বলটা আবার করে নেবেন হাসান মাহমুদ, ব্যাটিং প্রান্তে হচ্ছেন হাসমতুল্লাহ শাহিদি, ছত্রিশ বল থেকে ছাব্বিশ রান করে ব্যাটসম্যান, ছত্রিশ বলে ছাব্বিশ রান।
দুঃখিত আপনার দুঃখিত আপনার রান লাগে চৌত্রিশ বলে ষোলো রান, আমি ভুল বলছিলাম, দুঃখিত, চৌত্রিশ বলে ষোলো রান, মাথা কাজ করছে না। আচ্ছা, হাসান মাহমুদ তিনি আছেন বোলিংয়ের জন্য। ওভারটিকে এবারে চার নম্বর বলটা হচ্ছে ব্যাটসম্যান জায়গায় কাট করতে গেছেন, ব্যাটে বলে পুরোপুরি পরাস্ত, রান নেই, ডট ডেলিভারি, রান লেগে এবারে তেত্রিশ বলে ষোলো রানের দরকার। এবার রান লাগে তেত্রিশ বলে মাত্র ষোলো রান। ব্যাটিংয়ের রয়েছেন হাসমতুল্লাহ শাহিদি আছেন, যিনি এখনো পর্যন্ত সাঁত্রিশ বল থেকে করে নিয়েছেন ছত্রিশ। আচ্ছা, মোহাম্মদ নাবি, তাকে কি আমরা ক্যাপ্টেন্সি নিতে পারতেন না? মোহাম্মদ নাবি ক্যাপ্টেন্সি কি নিতে পারতো না Afghanistan টিমের? আসলে Bangladesh এই কেন বা আসলে ক্যাপ্টেন্সি কে হলো, কে থাকলো, কে আসতেছে, কে যাচ্ছে, আসলে এইটাই Bangladesh. আসলে পারফরমেন্স করুন, ক্যাপ্টেন্সি কি করবেন আপনি? আসলে পারফরমেন্স করুন, আসলে কাকে ক্যাপ্টেন্সি দেওয়া হচ্ছে, কি ক্যাপ্টেন্সি দিচ্ছেন। আসলে অমুক ক্যাপ্টেন্সি থাকলে আমি ম্যাচ খেলবো না, অমুক ক্যাপ্টেন্সি থাকলে আমি খেলতে যাব না বা খেলবো না। হ্যাঁ, যদি পূর্বের কথা এইগুলা। আর একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটল। দলীয় রানের শুরু মুহূর্তে Afghanistan টিমের দুশো সাত রান পাঁচ উইকেটে বিনিময়ে ঠিক পঁয়তাল্লিশ নম্বর ওভারে পঞ্চম বলটি করে নেবেন হাসান মাহমুদ। ব্যাটিং আছে এই মুহূর্তে মোহাম্মদ নাবি আছেন এই মুহূর্তে প্রথমবারের মতো ব্যাটিং প্রান্তে new batsman Mohammad Nabi, new batter Mohammad Nabi. আর মাত্র অল্প কয়েকজন সাবস্ক্রাইব করে নিলে পূর্ণ হয়ে যাবে একত্রিশ হাজার সাবস্ক্রাইবের সংখ্যা, দশ লক্ষ একত্রিশ হাজার, মোটামুটি বাইশ জন, এই জায়গায় আঠারো জন, আঠারো জন, ষোলো জনকে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, এদিকে ঠিক পঞ্চম বলটা হচ্ছে, আবার ঠিক পরবর্তী বলটা হাসান মাহমুদ ব্যাটিং এর হচ্ছে আবার মোহাম্মদ নাবি। হো না, আর জায়গায় জায়গায় লক্ষ্য করছে তেরো জন, ও নয় জনকে সাবস্ক্রাইব করতে হবে, অর্থাৎ একানব্বই জন হয়ে গেছে মাত্র। এই জায়গায় নয় জন, আট জন সাবস্ক্রাইব করে দিন। যারা যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের ক্রিক বক্সের সঙ্গে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা। আর মাত্র আটজন সাবস্ক্রাইব করলে পূর্ণ হয়ে যাবে দশ লক্ষ, মানে ওয়ান মিলিয়ন দশ লক্ষ একত্রিশ হাজার আমাদের ক্রিক বক্সের সাবস্ক্রাইবের সংখ্যা। ওভারটি গেমের শেষ বলটা হাসান মাহমুদ রয়েছেন বোলিংয়ের জন্য, ব্যাটিং প্রান্তে আছেন আবার মোহাম্মদ নবী, তিনি আছেন স্ট্রাইক প্রান্তে। পঁয়তাল্লিশ নম্বর ওভারের শেষ বলটি করে নেবেন আবার হাসান মাহমুদ, ব্যাটিং প্রান্তে মোহাম্মদ নবী রয়েছেন। ওভারের শেষ বলটা হাসান মাহমুদের, ক্রিকেটকে বলা হয় গৌরবময় অনিশ্চয়তার খেলা। ওভারটিক লাস্ট বলটা, শেষ বলটা হবে হাসান মাহমুদের বল, ব্যাটসম্যান এই যে কি মোহাম্মদ নবী লাস্ট বলটা সিঙ্গেল দিয়েছেন, স্ট্রাইক রোটেট করলেন। দলের স্কোর আপডেট এই মুহূর্তে Afghanistan টিমের দুশো আট রান পাঁচ উইকেটের বিনিময়।
ওভার নম্বরটি একেবারে ছেচল্লিশ নম্বর ওভার। ব্যাটিংয়ে দেখবেন মোহাম্মদ নাভি, দু বলে এক রান করে ব্যাটসম্যান মোহাম্মদ নাভি। তিরিশ বলে মাত্র চোদ্দ রানের প্রয়োজন, তিরিশ বল থেকে মাত্র চোদ্দ রানের দরকার। শ্রোতা বন্ধুগণ, আমাদের সঙ্গে যারা মাত্র যুক্ত হয়ে যাচ্ছেন, আমাদের সঙ্গে জয়েন করে নিচ্ছেন, সবার কাছে আমার খুব খুব করে প্রত্যাশা, যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। লাকি টু, লাকি টু, মাত্র দুইজন, লাকি টু, দুইজন সাবস্ক্রাইব করে দিন। আবার দিকে ডেলিভারি, বলিং করতেছে তাসকিন। প্রথম বলটা হলো ব্যাটসম্যান মোহাম্মদ নবী, জায়গায় দাঁড়িয়ে ডিফেন্স করলেন মোহাম্মদ নবী। মিড অফ থেকে ফিডিং হলো রান নেই ডট ডেলিভারি। এদিকে রয়েছে আবার এই জায়গায় ছেচল্লিশ নম্বর ওভার দ্বিতীয় বল করবার জন্য ডান হতে ব্যাটসম্যান মোহাম্মদ নাবির, তিন বলে এক রান। মোহাম্মদ নাবির কথা কি মনে আছে এশিয়া কাপের ম্যাচে Sri Lanka র বোলার দুনিত ওয়েলালাগে তার করা পাঁচটা বলে পাঁচটা ছক্কা মেরেছিলেন তিনি। ইভেন সেটাতে একটা দুর্ঘটনাও ঘটে যে দুনিত ওয়েলালাগের বাবা সেই দৃশ্যটা দেখে হার্ট স্ট্রোক করে মারা যান। তারপরে নিজেও আপসেট ফেস করেছেন এখানটায় মোহাম্মদ নাবি যে এরকম সিচুয়েশনের জন্য দুঃখিত। যদিও তার হাতে কোনো আসলে কিছু ছিল না, তবে যদি যদিও আসলে সৃষ্টিকর্তার ইচ্ছা। অ্যান্ড that Mohammad নাবি এবং বেশ পাওয়ার হিটার একজন ব্যাটসম্যান এবং বুড়ো বয়সে এসে যা খেলছেন আগের থেকে বর্তমান সময়ে বর্তমান সময়ে যে স্টাইলে ব্যাটিং করছে মোহাম্মদ নাবি, তার থেকেও তো আগের থেকে অনেক বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। যে কোনো বলকে চার ছয় মারা তার যোগ্যতা আছে। ওভারটিকে এবারে তৃতীয় বলটা হবে, বলে গেছে তাসকিন, ব্যাটিং প্রান্তে হচ্ছে আবারও হাসমতুল্লাহ শাহিদি। আটত্রিশ বলে সাতাইশ রান, আটত্রিশ বলে সাতাইশ রান করে ব্যাটসম্যান হাসমতুল্লাহ শাহিদি তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক। পাতা নেক্সট বলটা তাসকিন, ওভারটিকে এবারে তৃতীয় বলটি করে নেবেন তাসকিনে করে বলটা হবে ব্যাটসম্যান এবারে হাসমতুল্লাহ শাহিদি বাবুদি ব্যাটসম্যান অফের দিকে ঠুকে দিয়েছেন। এই জায়গায় আরও একটি রানে প্রান্ত পরিবর্তন ঘটলো। রান লাগে এমন যদি হইতো যে বারো বলে সতেরো রানের প্রয়োজন, এরকম যদি হইতো উইকেটটা নেওয়া সম্ভব হইলে, তবে ওই যে সময়টা ছিল মাঝখানটায় যে মোটামুটি আপনার ওই তানজিম হাসান সাকিব মেবি উইকেট নিয়েছিল আপনার চোদ্দো ওভার বা পনেরো ওভার ওইরকম সময়ে, তারপরে গিয়ে তানজিম হাসান সাকিব মেবি তেত্রিশ চৌত্রিশ ওভারে বল করতে এসেছিলেন, এর মাঝে কোনো উইকেট পড়ে নাই। ওই সময়টাই মূলত আসলে উইকেট নেওয়া দরকার ছিল, মাঝখানে দু একটা উইকেট নিতে পারলে ম্যাচটা সিচুয়েশন কিন্তু অন্যরকম কিছু হতে পারতো। ব্যাটিং প্রান্তে রয়েছে এখানে আবার মোহাম্মদ দাফি, ওভারটিকে এবারে চার নম্বর বলতে হবে, বোলিং আবার তাসকিন, স্ট্রাইক পাচ্ছে মোহাম্মদ দাফি, চার বলে দু রান। বেশ লেজেন্ডারি ক্রিকেটার মোহাম্মদ দাফি, শর্টস খেলার সক্ষমতা আছে। তাসকিন করা বল, ব্যাটসম্যান, ওহো ভালো ডেলিভারি, স্টাম্পের গোড়ার মধ্যে বল রেখেছেন, স্টাম্পের ঠিক গোড়ার মধ্যে বলটা রেখেছেন, এইখান ডেলিভারি বল ছিল।
ওভারটিকে আবার লক্ষ্য করবো, আবার আমরা যে পঞ্চম বলটা করবেন ব্যাটিং আছে এই জায়গায় হাসমতুল্লাহ শাহিদি, উনচল্লিশ বলে আঠাইশ রান করে ব্যাটসম্যান। ওভারটি এবারে পরবর্তী বলটা হচ্ছে আবার তাসকিন করে বলটা লেট কাট এবং মাপা ক্যাচ, কাট আউট হয়ে যাবেন। ও নো বল, হ্যাঁ no ball, O lucky man, lucky man, lucky man. Full toss বলটা লেট কাট করেছেন, বলটা উড়ে গিয়ে থার্ড ম্যান সাইডে ফিল্ডার হাতে, মাপা ক্যাচ ছিল, ফিল্ডার হাতে বল ক্যাচ দিয়েছেন, তবে আম্পায়ার নো বল দিয়েছেন কি? মিরাজ সামনে চলে এসেছেন, স্যার কি জন্য নো বল হবে এটা? মিরাজ এসে প্রশ্ন করছেন নো বল কেন, আমরা সবাই দেখতে চাই। আম্পায়ার যদি নো বল দিয়েছেন, আম্পায়ার নো বল দিয়েছেন এবং তার জন্য অবশ্যই মেহেদী মিরাজ প্রশ্ন করছেন আম্পায়ারকে। যোগ আম্পায়ার সিদ্ধান্তই অবশ্যই সঠিক সিদ্ধান্ত এবং এই জায়গায় আম্পায়ার হাত ঘুরিয়ে ও my goodness, এই যে বলটা হয়েছে বলে কিন্তু ব্যাটসম্যান আউট হতো, ফুল টস বল ছিল, হ্যাঁ কাঁধের উপরে বল ছিল, শোল্ডারের উপরে বল ছিল, স্টাম্পের উপরে বল ছিল, তাসকিনের বলটা নিশ্চিতভাবেই এটা নো বলই হবে। রাইট ডিসিশন, ঠিক ঠিক ডিসিশন ছিল। সেখানটায় যদিও শাহিদি ব্যাটে শুয়ে দিয়ে বলটা থার্ড ব্যাট সাইডে পাঠিয়ে দিয়েছিলেন। ওভারের পরবর্তী বলটা হবে, ও লেগ বাইরে বল ওয়াইড হয়ে যাচ্ছে, অতিরিক্ত থেকে আরো একটি রান পেয়ে গেল Afghanistan টিম। একই সঙ্গে ফ্রি হিট কিন্তু এখনো রয়েছে, ফ্রি হিট ছাড়ছে দিও। ওভারটিকে এবারে পঞ্চম বলটা হবে, যেই বলটা ফ্রি হিট করবেন। ব্যাটিং প্রান্তে রয়েছেন হাসমতুল্লাহ শাহিদি, ছাব্বিশ বলে ন রানের প্রয়োজন। Afghanistan টিম একেবারে জয়ের দোরগোড়ায় অবস্থান করছে, একেবারে জয়ের দ্বার প্রান্তে অবস্থান করছে, জয়ের একেবারে দোরগোড়ায় অবস্থান করছে। আপনাদের সঙ্গে রয়েছে আমি রবিউল সুলসার CricBox থেকে। যারা এখনো আমাদের স্ট্রিমকে লাইক করে প্লিজ লাইক করে দেবে, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার ঠিক এবারে পরবর্তী বলটা হচ্ছে ব্যাটসম্যান আকাশে বল তুলেছে, ফ্রি হিট বলটা, বল গগনে, নো ম্যাচ লাতে বল ফোরে ফিল্ডিং হলো, ব্যাটসম্যান করে আবার দুটি রানে প্রান্ত পরিবর্তন করলেন। দলীয় স্কোর এই মুহূর্তে Afghanistan টিমের দুশো পনেরো রান পাঁচ উইকেটে বেরিয়ে ছেচল্লিশ নম্বর ওভারের শেষ বলটি করে নেবেন তাসকিন আহমেদ। ব্যাটিংয়ে দেখবে হাসমতুল্লাহ শাহিদি একচল্লিশ বল থেকে তিরিশ রান করে ব্যাটসম্যান। ওভারের শেষ বল ছেচল্লিশ নম্বর ওভারের লাস্ট বলটা হবে, বলে গেছেন আবার তাসকিন, ব্যাটিং প্রান্ত হচ্ছে আবার হাসমতুল্লাহ শাহিদি, একচল্লিশ বলে তিরিশ রান করে ব্যাটসম্যান। ওভারের শেষ বলটা হলো বাবুতে ব্যাটসম্যান হাসমতুল্লাহ শাহিদি অন ড্রাইভ করে দিয়েছেন।
রান লাগে চব্বিশ বলে ছয় রান, একটা বাউন্ডারি কিংবা একটা ওভার বাউন্ডারি ম্যাচ জয়ের জন্য যথেষ্ট। বোলিং করতে এসে ব্যাটার নাজমুল হুসাইন শান্ত, ব্যাটার স্পিনার নাজমুল হুসাইন শান্ত তিনি এসে বোলিংয়ের জন্য। স্পিনার ঠিক বলবো নাকি মিডিয়াম পেস বোলার? হ্যাঁ, স্পিন বোলার নাজমুল হোসেন শান্ত। ব্যাটসম্যান লেগেট কেটে ঘুরিয়েছে বলটা, শর্ট কি ফিল্ডিং, এক রানে প্রান্ত পরিবর্তন। পার্ট টাইমারকে নাজমুল হোসেন শান্তকে বোলিংয়ে দেওয়া হয়েছে। সাতচল্লিশ নম্বর ওভারটি সেকেন্ড বলতে করবে bowler Nazmul Hossain Shanto, N H Shanto. Change double এটা থাকলো, ওকে ব্যাপার না। ওভারটিকে এবারে তৃতীয় বলটা বোলিং এর হচ্ছে আবার নাজমুল হোসেন শান্ত আছে বোলিং এর জন্য। ওভারটিক ফর বলটা শান্তর করে বল, ব্যাটসম্যান ডিফেন্সিভ শট খেলেন, বলে করতে ফিল্ডিং হলো, রানের সুযোগ পাবেন না। এই বল থেকে আরো একটি ডট বলের দেখা। সাতচল্লিশ নম্বর ওভারটি চতুর্থ বলটা আবার করবে নাজমুল হোসেন শান্ত। ব্যাটিং এর হচ্ছেন আবার হাসমতুল্লাহ শাহিদি রয়েছেন, চুয়াল্লিশ বলে বত্রিশ রান করে ব্যাটসম্যান। ওভারটিক চার নম্বর বলটা নাজমুল হোসেন শান্তর করে বল হবে, একটা বাউন্ডারি যথেষ্ট ম্যাচ জয়ের জন্য। ব্যাটিং এ হাসমতুল্লাহ শাহিদি শান্ত পাচ্ছেন বোলার বল লেফট লেগে টেনে ঘুরিয়েছেন, বল চলে গেছে লং অন সাইডে, ফিল্ডিং করে দিচ্ছেন এখানটাই তামিম, তানজিদ হাসান তামিম। এক রানের প্রান্ত পরিবর্তন ঘটলো। দল স্কোর এই মুহূর্তে দুশো উনিশ রান পাঁচ উইকেটের বিনিময়ে জয় ঠিক একেবারে দোরগোড়ায় অবস্থান করছে কিন্তু Afghanistan ক্রিকেট টিম। জয়ের একেবারে দ্বার প্রান্তে, জয়ের একেবারে দোরগোড়ায় অবস্থান করছে Afghanistan টিম। অবশেষে জয়ের দেখা ওডিআই সিরিজে এসে প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করছে Afghanistan টিম। রান লাগে ম্যাচ জয়ের জন্য এবারে দুই রান, এক রান করলে ড্র, দু রান করলে এখানে ম্যাচ উইন করবে Afghanistan টিম। Bangladesh এর সঙ্গে অবশেষে জয় পেতে চলেছে এবং এই জয় পাওয়ার পর অবশ্যই আগামী ম্যাচ রয়েছে এগারো তারিখে, আজকে হচ্ছে গিয়ে নয় তারিখ পড়ে গেছে, রাত একটা বেজে গেছে অলরেডি, এক দেড়টা। তো এই জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই আজকে নয় তারিখ, আট তারিখে শুরু হয়ে গেছে ম্যাচ, আজকে নয় তারিখ দশ তারিখ দুই দিন বন্ধ। অ্যান্ড then এগারো তারিখে এগারো তারিখে গিয়ে আপনার দ্বিতীয় ডে ম্যাচ, তারপরে গিয়ে বারো তেরো বন্ধ, তারপর চোদ্দো তারিখে গিয়ে আপনার তৃতীয় ওডিআই ম্যাচ দিয়ে Afghanistan সিরিজ শেষ, তারপরে গিয়ে আবার ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজ রয়েছে, তারপরে গিয়ে আপনার বিপিএল বিপিএল অ্যান্ড then আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ হতে পারে। বিপিএল এর আগে আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজের সম্ভাবনা কিন্তু রয়েছে। যাই হোক, আজকে বিদায় তো অবশ্যই নিব আমরা। ঠিক আর মাত্র দুটো রানের দরকার, দেখা যায় লাস্ট মুহূর্তে লাস্ট দুটো বল একটা সিঙ্গেল নিলেই ম্যাচটা কিন্তু ড্র হয়ে যাবে এবং দু রান করলে ম্যাচটা উইন, কোনো রকম চাপ নেই। মোহাম্মদ নাবি সাত বলে পাঁচ রান করে ব্যাটসম্যান তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। বলে নেমে যাবে উইকেটে লক্ষ্য করছি আমরা আমরা সাইফ হাসান, পার্ট টাইমার সাইফ, তিনি আবার বলে গিয়ে এসেছেন। ওভার থেকে ডেলিভারি বলিং করব, পার্ট টাইমার সাইফের বল হবে। পার্ট টাইমার সাইফের প্রথম বলটা ব্যাটসম্যান ব্যাটের নিচে বল পেয়েছেন, স্ট্রেট বড় বল তুলেছেন, বলটা আকাশে স্ট্রেট বরাবর দিয়ে ছক্কা এবং ছক্কা হাঁকিয়ে ম্যাচ উইন করলেন। আটচল্লিশ নম্বর ওভারের প্রথম বলেই ছক্কা, রান সংগ্রহ এই মুহূর্তে দুশো ছাব্বিশ রান পাঁচ উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে Afghanistan ক্রিকেট টিম তারা Bangladesh এর বিপক্ষে পাঁচ উইকেটে জয়লাভ করলো। অভিনন্দন Afghanistan ক্রিকেট টিমকে। তিন ম্যাচের ওডিআই সিরিজে তারা এক শূন্যতে এগিয়ে থাকলো। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘ কামনা করছি। আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।